ঝিনাইদহ শোভাযাত্রায় রাশেদ খান বলেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার ফ্যাসিবাদী ব্যবস্থা দেশে কায়েম রয়েছে। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গেলেও দেশে তার ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম রয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও ন্যায় বিচারে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বুধবার দুপুরে ঝিনাইদহ গণশোভাযাত্রা অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি।
অর্থাৎ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার যে নিয়োজিত ফ্যাসিস্ট বাহিনী, যে ফ্যাসিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়ে গেছে।
রাশেদ খান বলেন, আমরা লক্ষ্য করেছি যে হাসিনা দিল্লিতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। হাসিনা বারবার তার আওয়ামী লীগের পান্ডাদের মাঠে নামানোর চক্রান্ত করছে। হাসিনার সেই নিয়োজিত ফ্যাসিস্ট যারা চোদ্দ সালের ইলেকশন করেছে এবং সরকারের কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্ত করছে।
দিল্লিতে বসে একের পর এক ষড়যন্ত্র করছে। হাসিনা বারবার তার আওয়ামী লীগের পান্ডাদেরকে মাঠে নামানোর চক্রান্ত করছে। হাসিনার সেই নিয়োজিত ফ্যাসিস্ট যারা চোদ্দ সালের ইলেকশন করেছে, ওই সকল ডিসিএসপিরা যারা আঠারো সালের ইলেকশন করেছে, যারা চব্বিশ সালের ইলেকশন করেছে, ওই ফ্যাসিস্ট সরকারি কর্মকর্তারা নানানভাবে এই সরকারকে কার্যক্রমে বাধা দেওয়ার চক্রান্ত করছে।
এসব ফ্যাসিস্টের চক্রান্তের বিরুদ্ধে সকলকে একসাথে লড়াই করার আহ্বান জানান তিনি।
যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদী কাঠামোকে আমরা ধ্বংস করতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে।
শোভাযাত্রাটি শহরের সিটি কলেজ এলাকা থেকে শুরু হয়। সেখান থেকে শহর ঘুরে হরিণাকুণ্ডু উপজেলার বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে আরাপপুর মোড়ে এসে শেষ হয়। শোভাযাত্রায় গণ অধিকার পরিষদের জেলা ও উপজেলার বিপুল সংখ্যক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
যেখান থেকে হুমকি আসবে সেখানে রাশেদ খান আগে গিয়ে গণমানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলবে। আমাকে ভয় দেখিয়ে আমাকে চুপ রাখা যাবে না। এই ঝিনাইদহতে আমি এসেছি, আমি ফিরে যাওয়ার জন্য নয়। এই ঝিনাইদহের মানুষের কল্যাণে কাজ করব।